শতবর্ষ পুরাতন এবং এই মেলাটা বৈশাখের শেষ রবিবারে হয় এবং এই মেলার মাধ্যমে এই অঞ্চলের মেলার সূত্রপাত হয়।
দর্শক আসসালামু আলাইকুম, আরও একটি বৈশাখী মেলা থেকে আপনাদের সবাইকে স্বাগতম। মেলা হচ্ছে বাঙালি সংস্কৃতির একটি অবিচ্ছিন্ন অংশ, আর মেলার অর্থ হচ্ছে মিলন। এই মেলাকে কেন্দ্র করে এই এলাকার যত মানুষ আছে এদের মধ্যে একটা মিলবন্ধন হয়, প্রত্যেকটা বাড়িতে আত্মীয় স্বজন আসে। আজকে আমি যে মেলাটিতে এসেছি এই মেলাটি প্রায় শতবর্ষ বেশি সময় ধরে এই মেলাটি চলতেছে। এটা অবস্থিত হচ্ছে ঘোলাগাড়িতে। এটা ঘোলাগাড়ী বৈশাখী মেলা নামে পরিচিত। এটা ঘোলাগাড়ী প্রাইমারি স্কুল, যে স্কুল আছে স্কুলের মাটি প্রত্যেক বছরই বসে। তো চলুন আজকে আপনাদেরকে এই মেলাতে একটু ঘুরে ঘুরে দেখাই মেলাতে আসলে কী কী পাওয়া যায়। মূলত মেলা সব মেলাতেই একই রকমই পাওয়া যায়, তবে স্থান কাল বা জায়গা ভেদে বিভিন্ন মেলার একটু বিভিন্ন আলাদা বৈশিষ্ট্য আছে, তেমনি এই মেলারও কিছু আলাদা বৈশিষ্ট্য আছে। চলুন মেলাটা একটু ঘুরে দেখাই।
এই মেলার অন্যতম আকর্ষণ হলো গরম গরম জিলাপি ও হরেক রকমের মিষ্টি। মাছের আদলে তৈরি করা হয়েছে মিষ্টি, নাম দেওয়া হয়েছে মাছ মিষ্টি। এগুলো মিষ্টি 200 থেকে 400-500 টাকা কেজি পর্যন্ত দাম হয়ে থাকে।
কেমন আছেন?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
মেলা করতেছেন? কত বছর ধরে মেলা করেন?
হ্যাঁ, মেলা এটা হয়ে গেছে 12-13 বছর।
12-13 বছর। কি পরিমাণ ছানার মিষ্টি বানাইছেন?
আমরা 5 মণ ছানার কাজ করি।
কিরকম তাতে মিষ্টি হবে?
ছোট ওই মাছ মিষ্টি আছে, কদ মাছ আছে আপনার, তারপরে স্পঞ্জ আছে, ওই কাটারি ভোগ আছে, সাদা।
বিক্রি কিরকম হয়?
ভালো হয়, বিক্রি ভালো হয় এই মেলা।
মোটামুটি তো শেষের পথে দেখলাম। কবে আসছেন মেলাতে?
আমরা 2 দিন আগে আসছি।
কত বছর ধরে জিলাপি বানান? 22-24 বছর আগে থেকে। জিলাপির কয় পেঁয়াজ আসলে? 2.5 পেঁয়াজ। চিনির 2.5 পেঁয়াজ, গোড়ের 1.5 পেঁয়াজ। বেড়াইতে আসছেন?
মেলাতে বেড়াতে এই মেলা মূলত একদিন ব্যাপী হয়।
কয়দিন ব্যাপী এই মেলা?
মেলাটা শতবর্ষ পুরাতন এবং এই মেলাটা বৈশাখের শেষ রবিবারে হয় এবং এই মেলার মাধ্যমে এই অঞ্চলের মেলার সূত্রপাত হয়। এরপরে রবিবারে যেমন উসলবাড়িয়া, তারপরে রবিবারে দাঁড়িয়াল, এইভাবে এই অঞ্চলে প্রায় 4টি মেলা হয় ধারাবাহিকভাবে।
মানে বছরের শুরুতে প্রথমে এই মেলা হয়।
প্রথমেই বছরের মানে বৈশাখ মাসের শেষ রবিবারে এই মেলাটা দিয়ে সূত্রপাত হয়। এরপরে পর্যায়ক্রমে আরো বেশ কয়েকটা মেলা হয় এই অঞ্চলে।
এই মেলার নাম কি মূলত আসলে?
এই মেলার নাম হচ্ছে ঘোলাগাড়ী বৈশাখী মেলা।
বৈশাখী মেলা। অনেকে তো জামাই মেলাও বলে।
না, এটা জামাই মেলা আসলে না, এটা ঘোলাগাড়ী বৈশাখী মেলা নামেই অধিক সমাদৃত এবং পরিচিত।
অনেক মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কত বছর ধরে এগুলো চংগুটি বানান?
এগুলো বহুদিন হলো বানাই, এটা হলেই তো 30-40 বছর।
তাও কত বছর হবে? এরকম বৈশাখী সব মেলাতে নিয়ে যান?
সব মেলা যাই না আমরা, এটা হঠাৎ করে আসছি। এটি দাঁড়াল দাঁড়াল করি, পাহাড়পুর করি।
তো কোন কোন মেলা যান নাকি এগুলো পাওয়ার পর করেন? এগুলো কি মানে পাইকারিতে সেল করেন আপনারা? না যদি অর্ডার দেয় তাহলে বানিয়ে দেন কি?
না খুঁজছে, হ্যাঁ অর্ডার দিলে বানানো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেলাতে আসছেন?
জি।
বাচ্চাদের এখানে ঘুরতে আসছেন?
হ্যাঁ, এখানে
বাসা কোথায় আপনার? এখানেই বাসা। এই মেলা কত বছর ধরে হয়?
অনেক দিন ধরে, অনেক প্রায় ধরে 35-40 বছর হবে।
তাও কত বছর হবে? ও, অনেকে বলে শত বছর মেলা।
সেই শত বছরই ধরে।
শত বছরই হবে। তো মেলাতে কি কি কিনলেন? কি কি?
তা বেশি কিছু কেনা হয় না, কেবল দেখতে যাচ্ছি কেবল।
আজ তো অনেক গরম।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আচ্ছা।
বাসাতে আত্মীয় আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো এগুলো তো গরম পাকা, খুব উপকার করছেন মানুষের।
হ্যাঁ হ্যাঁ, উপকার হচ্ছে।
এগুলো পাকার দাম কত করে?
40 টাকা
আর এগুলো যে টোপা আছে, খলি আছে, এগুলোর দাম কিরকম?
টোপা হলো 140।
এগুলো আপনি নিজেই বানান?
না, কেনা হয়, কেনা হয় বাজারে।
হ্যাঁ, কিনে নিয়ে তারপর বানান।
হ্যাঁ, বানান।
আপনি কোথায় কোথায় বিক্রি করেন সাধারণত হাট মেলা এগুলোতে? তো
এটা হাট করি, শিয়ালা হাট, বুড়িগঞ্জ।
হরিগঞ্জ হাট করেন।
হ্যাঁ, মোলামে পিরব পিরব।
বাসা কোথায় আপনার? তিরব বাসা। কেনা কেমন হচ্ছে? না, লোকজন কম নাকি? রাত্রে হবে, রাতের মেলা। গরম দেখে মনে হয় মানুষ লোকজন বাড়ায়নি।
প্রতিটি মেলারই একটা অংশে ছোট বাচ্চাদের জন্য খেলনার দোকান ও মেয়েদের জন্য চুড়ি ফিতা কসমেটিক্সের দোকান বসে, যাকে বলা হয় চুড়ি ফিতা পট্টি।
মেলা ফাঁকা আছে, এলা সন্ধ্যার বেলা লাগে।
তো চলুন দেখি তো চুড়ি ফিতা পট্টিতে কী কী পাওয়া যাচ্ছে।
ও তো মেলাতে কবে আসছেন?
মেলাতে যাচ্ছি কালকে, বেচা কেনা নাই।
বেচা কিনা কিরকম? লোকজন কম, প্রচন্ড গরম তো লোকজন কম আছে, একবারে কম।
হ্যাঁ, কম, একবারই কম।
রাত্রে কি একটু বেশি হওয়ার সম্ভাবনা আছে বা কালকে সকালে?
হ্যাঁ আছে অবশ্য বেচা কেনা ইয়ে।
প্রত্যেক বছর কি মেলা করেন?
হ্যাঁ,
কত বছর ধরে মেলা করতেছেন তাও?
তাও মনে করেন যে 10-12 বছর হচ্ছে।
10-12 বছর। বাসা কোথায় আপনার?
পীরগাছা।
পীরগাছা। পীরগাছা থেকে এখানে আসছেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ভালো আছি মামা, ওয়ালাইকুম আসসালাম।
বেচা কেনা কেমন হচ্ছে?
হচ্ছে টুকটাক, এখন গরম তো।
কবে আসছেন? আজ তো অনেক গরম, লোকজন আসতেছে মেলাতে, মানে বিকালবেলা একটু আসবে, সন্ধ্যার পর নাকি আরো একটু বেশি হবে।
আজকেই ভোরবেলা হালকা সকাল, হ্যাঁ চাপ হবে। হ্যাঁ হ্যাঁ,
কত বছর ধরে এই মেলা করেন?
আমরা করি প্রায় 7-8 বছর হচ্ছে আমরা আসি।
7-8 বছর ধরে এখানে আসেন। আপনার বাসা কোথায়?
হ্যাঁ, হরিপুর, চাঁদমা হরিপুর।
চাঁদমার হরিপুর। দর্শক, মেলাতে আসছে জাম্পিং বক্সিং এর পরীক্ষা। 900 পার করা লাগবে। আচ্ছা দেখি মারো, কত ওঠে দেখা যাক। 300 পার হয়েছে, 400, 500 পার হয়েছে, 600, 700, 800, একটুর জন্য 900 হলো না ভাই, একটুর জন্য হয়নি, ভালোই মারছেন।
প্রিয় দর্শক, মেলাতে ঘুরে ঘুরে বিভিন্ন ছোটোখাটো বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি আপনাদের চোখে পড়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।